আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশের ইতিহাস ও বিশ্বসভ্যতা বইয়ের দ্বিতীয় অধ্যায় একত্রিশ পৃষ্ঠার বহুনির্বাচনী প্রশ্নের উত্তর দেখব। তার আগে তুমি যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করো। বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। এক নম্বর, বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক কে? ক হেরোডোটাস, খ সোফোক্লিস, গ থুকিডাইডেস, ঘ পেরিক্লিস। উত্তর গ থুকিডাইডেস হল বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক। দুই, মিশরীয় সভ্যতায় ধর্মবিশ্বাস কেমন ছিল? ক জীবনের সর্বক্ষেত্র ধর্মীয় নিয়ম দ্বারা প্রভাবিত ছিল, খ মিশরীয়রা পরকালে বিশ্বাসী ছিলেন না, গ মাকে উপাসনা করার প্রচলন ছিল, ঘ রাষ্ট্রের নির্দেশে পুরোহিতগণ দায়িত্ব পালন করতেন। উত্তর ক জীবনের সর্বক্ষেত্র ধর্মীয় নিয়ম দ্বারা প্রভাবিত ছিল। শিক্ষার্থীরা, এখানে একটি অনুচ্ছেদ রয়েছে, এই অনুচ্ছেদটি পড়ে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তো অনুচ্ছেদে বলেছে, সীমা জেলা পর্যায়ের ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, সেখানে খেলার আইন কানুন বিষয়ে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। খেলার শিক্ষক বললেন যে খেলার নিয়ম কানুন মেনেই খেলতে হবে, তা না হলে খেলার মূল উদ্দেশ্যই ব্যাহত হবে। তিন নম্বর, জেলা পর্যায়ে খেলতে গিয়ে সীমার কোন সভ্যতার কথা মনে পড়ে? ক রোমান, খ গ্রিক, গ চৈনিক, ঘ সিন্ধু। উত্তর খ গ্রিক সভ্যতার কথা মনে পড়ে। চার, খেলার শিক্ষকের মনোভাবে প্রাচীন সভ্যতার আইনের যে শাখার সাথে সম্পর্কিত তা ক লিখিত ও অলিখিত দুই ছিল, খ দাসপ্রথাকে স্বীকৃতি দেয়, গ নাগরিকের মৌলিক অধিকার স্বীকৃতি দেয়, ঘ পুরোহিতগণ তৈরি করেছিলেন। উত্তর ক লিখিত ও অলিখিত দুই ছিল। আজকের ক্লাস এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করো।